আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাদরাসাতুল উলুম ওয়াল হিকামের যাত্রা শুরু হয়েছে 2022-এর ১ জানুয়ারি থেকে। নুরানি নাজেরা হিফজ কিতাব বিভাগ মাদানী নেসাব প্রথম দ্বিতীয় বর্ষ আলহামদুলিল্লাহ সফলতার সাথে বর্তমানে চলছে। তোমরা যারা আমাদের এই বাগানের ফুল, তোমরা যারা আমাদের এই বাগানের সদস্য, তোমাদেরকে ঘিরে আমাদের আজকের আয়োজন। তোমরা যারা ভালো করেছো, তোমাদের এই পুরস্কার দেখে তোমাদের আব্বু আম্মুরা খুশি হবে, তোমরা নিজেরাও খুশি হইবা। তোমাদের জীবনে এটা বড় অর্জন। আমরা আমাদের ছাত্র জমানায় যে পুরস্কার পেয়েছি সেগুলো এখনও আমাদের বইয়ের তাকে, বইয়ের রেখে তাকে রাখা আছে। আমরা বিভিন্ন সময় বলতে পারি যে আমি আমার ছাত্র জমানায় এই পুরস্কারগুলো পেয়েছি, এগুলো আমার অর্জন, এগুলো আমার ঝুড়িতে আছে। তোমাদের প্রত্যেকের জীবনে এরকম অর্জন হওয়া উচিত যা তুমি গর্বের সাথে অন্যকে বলতে পারবে। তোমার পড়াশোনা তোমার থেকে যাবে, অন্য যা কিছু এটা অন্যের। পড়াশোনা সবসময় নিজের থাকে। আজকে যারা ভালো করতে পারো নাই, তোমরা প্রতিজ্ঞাবদ্ধ হও যে আগামী পরীক্ষায় তুমিও পুরস্কার পাবে, আগামী পরীক্ষায় তুমিও ভালো করবে, আগামী পরীক্ষায় তুমিও মুমতাজ হবে, আগামী পরীক্ষায় তুমিও তোমার আব্বু আম্মাকে খুশি করবে। সবার এই প্রতিজ্ঞা আছে তো? সবাই যদি এই প্রতিজ্ঞা করো যে আগামী পরীক্ষায় আমরা সবাই ভালো করব, তাহলে আমরা সবাইকে পুরস্কার দিতে পারবো। কি বলো, পুরস্কার নেওয়ার ইচ্ছা আছে? আরেকটি কথা আমাদের জানিয়ে দেওয়া উচিত বলে আমরা মনে করি, আমাদের বার্ষিক পরীক্ষায়, আগামী বার্ষিক পরীক্ষায় কেউ যদি কোনো বিষয়ে 65 নিচে নাম্বার পায়, তাহলে আগামী বছর ভর্তি তাকে নেওয়া হবে না। এজন্য প্রত্যেকটা বিষয়ে, প্রতিটি বিষয়ে যেন তুমি সর্বোচ্চ নাম্বার পেতে পারো, এখন থেকে পরিশ্রম শুরু করো। বছর শেষ হলে পরিশ্রম করবা, সেই অপেক্ষায় থেকো না। তোমাদেরকে আজকের এই দিনে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এই গরমের মধ্যে অবস্থান করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে কৃতজ্ঞতা জানাই, অভিবাদন জানাই। তোমরা কষ্ট করেছো। আমরা আশা করি ইনশাআল্লাহ একদিন এমন হবে আইআইটির জন্য বিশাল বড় উন্মুক্ত হল হবে, যেখানে আমরা অনুষ্ঠান করে তোমাদের হাতে সম্মাননা পদক তুলে দেবো ইনশাআল্লাহ। আমার আজকের এই সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য, আমাদের এই পুরস্কার পুরো ব্যবস্থাপনাকে সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আইআইটির সম্মানিত ভাইস প্রিন্সিপাল এবং সম্মানিত শিক্ষা সচিব মাওলানা মাহাদি হাসান চৌধুরী সাহেবকে অক্লান্ত পরিশ্রম করে তোমাদের ফলাফল তৈরি করেছেন, তোমাদের জন্য এই পুরস্কারগুলো ব্যবস্থাপনা করেছেন। আরও ধন্যবাদ জানাই মাওলানা মামুনুর রশীদ সাহেবকে, সহকারী শিক্ষা সচিব সাহেব, উনিও পরিশ্রম করেছেন। পাশাপাশি আমাদের অন্যান্য সকল শিক্ষক স্টাফের সহযোগিতায় আজকের আয়োজন সুন্দরভাবে হয়েছে। সকলকে দিল থেকে শুকরিয়া জানিয়ে আমাদের আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।